হচ্ছে ব্যাপারটা এমন ভাবার কিছু নেই যে আমরা শাসক দল, আমরা এটা চাইছি না। কারণ যারা টিকিট কাটছে তারাও আমাদের রাজ্যের মানুষ। আমরা যখন যাই, আমরাও এই রাজ্যেই থাকি। তো স্বাভাবিকভাবেই we are also concerned এই বিষয়টা নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, ডাইরেক্টলি চিঠি আমার কাছে এখনও হোয়াটসঅ্যাপে মোবাইলে রয়েছে, বারবার সেখান থেকে দিল্লি থেকে বলা হচ্ছে যে এটা ডিকন্ট্রোল, কন্ট্রোল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডিজিসিএ এর আন্ডারে তারিফ মনিটরিং ইউনিট একটা ইউনিট রয়েছে, তারা এটাকে কন্ট্রোল করে, ডাইরেক্ট সিভিল এভিয়েশন করে না। ব্যক্তিগতভাবে আমি সিভিল এভিয়েশন মিনিস্টারের সঙ্গে কথা বলেছি, কিন্তু যখনই আমরা চিঠি পাঠাই বা কথা বলি, সেখানে চিঠি অফিসিয়ালসদেরকে পাঠিয়ে দেওয়া হয় এবং অফিসিয়ালসদেরকে বলা হয় যাতে তার রেসপন্স আমাদেরকে প্রদান করা হয়। এবং সিরিজ অফ লেটার আমাকে মন্ত্রী হিসাবে এবং সেক্রেটারি লেভেলে Joint Secretary Government of India আমাদের স্টেট সেক্রেটারিকে মার্ক করছে চিঠি দিয়ে, যেটা আমাদের আন্ডারে না। আমি আপনার জ্ঞাতার্থে বলবো, এই বিষয়গুলো যখন গত সেশনে উত্থাপিত হচ্ছিল, আমি Director Airport Authority of India Agartala, ওনাকে, মিস্টার মিনা, ওনাকে ডাকিয়ে আনি। উনি এসে আমাকে ব্যাপারটা বুঝিয়ে বলেন, আমি ব্যাপারটা বোঝার চেষ্টা করি যে আসলে ব্যাপারটা কি হচ্ছে। আমাকে উনি টোটাল মোবাইল খুলে আমাকে দেখালেন যে যে কোনো এয়ারলাইন কোম্পানিতে ধরুন একশোটা সিট রয়েছে, বেস্ট প্রাইস যেটা, বেস্ট প্রাইস থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট থাকে বেস্ট প্রাইসে, আরও থার্টি পার্সেন্ট থাকবে মিডল প্রাইসে, লাস্টে টোয়েন্টি পার্সেন্ট যেটা থাকে সেটা প্রিমিয়াম কোয়ালিটি বলে। ধরুন আপনি কালকে যাবেন কলকাতা বা দিল্লি, আপনি আজকে টিকিট বুক করছেন, রেটটা একটু বেশি হবে। আপনি দেখবেন দশ দিন বাদে যদি আপনি ট্রাভেল করেন, আপনি এখন দেখুন রেটটা বেস্ট প্রাইসে পাবেন। আপনি পনেরো দিন বাদে ট্রাভেল করেন, বেস্ট প্রাইসে পাবেন। আপনি এক মাস পরে ট্রাভেল করেন, বেস্ট প্রাইসে পাবেন, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা পাবেন। কিন্তু যতই জার্নি পিরিয়ড, যতই আপনি কাছাকাছিতে যাবেন, মানে কালকে যাবেন, আজকে টিকিট কাটছেন, আপনার বেশি রেট দিতে হচ্ছে। আপনি একটু আগে কাটুন, দেখবেন মিডল একটা পয়েন্টে গিয়ে রেটটা এসছে। কিন্তু এই ব্যাপারটা যখন আমি ট্রাই করে দেখলাম যে পনেরো দিন বাদে আমি যাব, আমি দেখুন তো দিল্লি যাবো পনেরো দিন বাদে, বলছে দেখিয়ে স্যার, सब एक तरफा रेट है সাড়ে চার হাজার টাকা। কিন্তু যত তাড়াতাড়ি আপনি যাবেন, কালকে যাবেন, আজকে যাবেন, অ্যাডভান্স যাবেন, রেটটা বেশি থাকছে। আছে বিভিন্ন ইয়েতে। তা সুদীপবাবু যেটা বলেছে, এটা আমরাও কনসার্ন ব্যাপারটা নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই সিস্টেমে এগুলো ফ্লাকচুয়েশন হয় তারিফগুলো। আর আমাদের তরফ থেকে প্রতিনিয়ত আমরা আলোচনা করে যাচ্ছি। এবং এবার আপনি জানবেন ডোনার মিনিস্টার এসেছিলেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, মাননীয় মুখ্যমন্ত্রীও ছিলেন, মিটিং হয়েছিল। সেই মিটিংয়েও আমরা এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি, কারণ উনিও সিভিল এভিয়েশন মিনিস্টার ছিলেন তার আগের ক্যাবিনেটে। তখন আমি যখন ব্যাপারটা টেক আপ করলাম, উনি আমাকে পরিষ্কার এই কথাটাই বললেন যে ইয়ে হোগা নেই, এসে নেই হোতা, ইয়ে ডিজিসিএ এর আন্ডারে তারিফ মনিটরিং ইউনিট আছে, তারা সেটাকে কন্ট্রোল করে। তো স্টেটের বা স্টেট গভর্নমেন্টের ব্যাপারটা এখন আমাদের তাদের উপরই ছাড়তে হবে। এবং যখন দেখবেন আবার এমন সময়ও যায়, ফেস্টিভ সিজন যখন থাকে, দুর্গাপূজা, দিওয়ালি, নিউ ইয়ার, এই টাইমে একটু রেটটা বেশি থাকে, কারণ মানুষ রাশ থাকে বেশি। এবং আমি আজকে যাব, কালকে যাব, তিন দিন পরে আবার চলে আসবো, থার্টি ফার্স্ট কাটিয়ে চলে আসবো, তখন রেটটা একটু বেশি থাকে। তো আমরাও ব্যাপারটা নিয়ে ওরিড এবং কনসার্ন। কিন্তু ব্যক্তিগতভাবে আমি বলেছি নেক্সট ভিজিটে আমি আবার দিল্লিতে গিয়ে সেটাই মন্ত্রকের সঙ্গে আলোচনা করব।
একটাই জায়গা আছে যেখানে কোনো এমআরপি নেই। ভারতবর্ষের মধ্যে সব আইটেমের মধ্যে এমআরপি, এই একটা জায়গার মধ্যে মানে টিকিটের মধ্যে মানে দেখুন মানে
না, এটা তো এখন আমি আপনি এমআরপি ফিক্স করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
না না না, আমি
আমি যেটা বললাম
আচ্ছা আচ্ছা,
আপনার জ্ঞাতার্থে বলছি, করবেন তো।
যে না না দেখুন, I cannot I cannot make the law for the entire nation.
This is the
ঠিক ঠিক, হ্যাঁ,
সেই ক্ষেত্রে civil aviation ministry
only place where M R P does not exist.
না, হ্যাঁ, এখন হ্যাঁ
civil aviation ministry যেটা ডিজিসিএ,
একটু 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 একটা একটা বিষয়
হ্যাঁ হ্যাঁ
ডাইরেক্ট বলুন বলুন।
বলছি যে এটা নিয়ন্ত্রণের কি কোনো অধিকার বা ক্ষমতা কেন্দ্রীয় সরকারের নেই? এক নম্বর। দুই নম্বর হলো যে এটা তো হলো প্রাইভেটাইজেশনের ফল। এক মাস পরে টিকিট কাটলাম, আমি কালকে কাটলাম, এতে প্লেনটা যে চললো তার খরচের কোনো হেরফের নেই। কিন্তু বিমানটা যে আগরতলা থেকে,
শ্যামলবাবু, আপনারা যখন ইউপিএ গভর্নমেন্টে ছিলেন
অনারেবল মেম্বার, এটা এটা আজকের বিষয় না,
না না ঠিক আছে, আমি বলছি যে আপনি রাজ্য সরকার, আমি বলছি না তো।
ইউপিএ ওয়ানে দু হাজার চার থেকে, আমি বলছি আমি বলছি শুনুন না, প্রাইভেটাইজেশনের ফল বলছেন, আমি বলছি আপনাকে, সারা পৃথিবীটাই প্রাইভেটাইজেশনের উপরেই চলছে। আর দু হাজার চারে যখন আপনারা উনসত্তর জন সাংসদ দিয়ে সমর্থন দিয়েছিলেন মনমোহন সিং সরকার ওয়ানকে, তখনও কিন্তু প্রাইভেটাইজেশন ছিল। তো এমন নয় যে বিজেপি সরকার আসার পর প্রাইভেটাইজেশন শুরু হয়েছে। প্রাইভেটাইজেশন প্রাইভেটাইজেশন আছে বলেই প্রাইভেটাইজেশন আছে বলেই আমি তাকে অ্যাডভোকেসি করছি না তার হয়ে, কিন্তু সেটা আছে বলেই আপনি তিন হাজার টাকা দিয়েও টিকিট পাচ্ছেন, আবার পনেরো হাজার টাকা দিয়েও আপনি টিকিট কিনতে হচ্ছে। আমি তো বললাম যে জিনিসটা ফ্লাকচুয়েশন হয়, টাইম কিছু থাকে, ফেস্টিভ টাইমে টিকিটটা বেশি দামটা বাড়ে, কিন্তু আপনি যদি সাত দিন বাদে দিল্লি যান, আপনি আজকে টিকিট কাটুন, দেখবেন বেস্ট প্রাইসে পাচ্ছেন। কিন্তু কালকে দিল্লি যাবেন, আপনি রেটটা একটু হাই হবে, যেটা আমাদেরকে বলা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো,
এবং আমাদের সরকারের এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যদি চিঠি দিয়ে বলে যে আমরা কিছু করতে পারবো না, এটা ডিকন্ট্রোল, ডিজিসিএ এর আন্ডারে, ডাইরেক্টর জেনারেল অফ সিভিল এভিয়েশনের আন্ডারে তারিফ মনিটরিং ইউনিট রয়েছে, তার আন্ডারে সেগুলো ঠিক ঠিক হয়, তবে সেখানে স্টেট গভর্নমেন্ট কি করতে পারে সেটা আমাদের পারভিউতে নেই বিষয়টা।
ঠিক আছে, মূল মূল ইস্যুতে আমরা এসে যাই, মূল বিষয়ে আমরা এসে যাই। ঠিক আছে, অনারেবল মেম্বার প্রশ্ন করেছেন।